আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো চলে আসলাম আমার রান্নাঘরে। আজকে আমি একটা সবজি রান্না করব মুরগির মাংস দিয়ে। ছোট ছোট করে মুরগির মাংস আমি এখানে কেটে নিয়েছি, মুরগির বুকের মাংসটা নিয়েছি। এখন আমি তেলের ভিতরে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে আমি টমেটো কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম আদা বাটা, এখানে দিয়ে দিলাম জিরা রসুন বাটা দিয়ে এখন আমি ভালোভাবে ভেজে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো দিয়ে কয়েকটা তেজপাতা দিয়ে আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি গোলমরিচের গুঁড়ো করে নিয়েছি 1 টেবিল চামচ দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি বটবুড়ি নিয়েছি, আলু নিয়েছি ছোট ছোট করে কেটে। আপনাদের মন মতো আপনারা সবজি দিতে পারবেন, যে কোনো সবজি দেওয়া যাবে। এখনকার বাচ্চারা সবজি খেতেই চায় না, তাই আমি এভাবে রান্না করে বাচ্চাদেরকে খাওয়াচ্ছি। আমার বাচ্চারা তো খুব মজা করে খেয়েছে। এভাবে রান্না করে আপনারা চাইলে পরোটা দিয়েও খেতে পারবেন, রুটি দিয়েও খেতে পারবেন। আমি এখানে কিছুটা কর্নফ্লাওয়ার নিয়েছি একটু সবজিটা ঘন হওয়ার জন্য। 1 টেবিল চামচ নিয়ে আমি একটু সামান্য পানি দিয়ে গুলিয়ে মিশিয়ে দিয়েছি। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখুন। আমি একটু লবণ দেখে নিলাম কেমন হইল, একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রান্না কমপ্লিট। এখন আমি রুটি দিয়ে বা পরোটা দিয়ে খেয়ে নিব। এই দেখুন অনেক স্বাদ হয়েছে। এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।